শিক্ষকের দাবিতে ছাত্র-ছাত্রীদের পথ অবরোধ। বিদ্যালয়ের শিক্ষক সংখ্যা কম, তার উপর বদলির নির্দেশ, আর এতেই ক্ষেপে উঠল ছাত্রছাত্রীরা। ঘটনা আমবাসা মহকুমার গোপাল সর্দারপাড়া বিদ্যালয়ে। শনিবার সকালে আমবাসা কমলপুর সড়কে গ্যাস এজেন্সির সামনে রাস্তা অবরোধ করে। দীর্ঘক্ষণ চলে এই অবরোধ। ছাত্রছাত্রীরা জানায়, গোপাল সর্দারপাড়া স্কুলটি প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত, আর শিক্ষকের সংখ্যা মাত্র ছয়জন। তাছাড়াও বিদ্যালয়ের রাস্তা, মাঠ, মিড ডে মিলের রুম সহ বিভিন্ন সমস্যা রয়েছে বিদ্যালয়টিতে। এই স্কুলটির দিকে নজর দিচ্ছে না কেউ, তাই বাধ্য হয়ে তারা পথ অবরোধে নামে।
দেওয়া হয়, যদি হেরা নেয় তো তাহলে তো দিত, নাহলে আমরা পড়াশোনা করবো কেমনে? আমরা সামনে মাধ্যমিক আছে।
কতজন?
পাঁচটা নাম্বার কম হইলে কি হেরা দিব নি? এটা পাঁচটা নাম্বার দিলে যে আমরা
কতজন টিচার বদলি হইছে?
একজন বদলি হইছে, একজন গেছে। সব মিলে তিনজন হইছে।
এখন কতজন টিচার আছে স্কুলে?
ওখানে মাত্র চার পাঁচজন বেশি হইলে।
এই স্কুলের কতজন ছাত্রছাত্রী হইব?
পার্মানেন্ট টিচার বলতে তো আমরা মানে আছে, স্বপন স্যার আছে, ইসুম স্যার আছে, আর একজন ম্যাডাম আছে। আর বাকি সবাই মানে আমরা ইংলিশ টিচারই নাই, অন্য স্কুল থেকে আইনা দেওয়া হয়েছে আমরা পড়ানোর লিগা। একজন টিচার এলে চারটা ক্লাস করায় সেটা তারপরে যাওয়ার লাগে, স্কুলের টিচারই নাই।
একমাত্র টিচারের সমস্যা তোমরা রোড ব্লক না?
না, আরো আছে, আরো আছে। মাঠের ভিতরে, মাঠেরও সমস্যার লিগা আমরা কইতেছি।
মানে আমাদের স্কুলে, মানে স্কুল রাস্তা একদম একটা ফুটা বালা না। মানে আমাদের যে মাঠটা আছে না, মাঠটা আপনারা দেখতে পারবেন, একটা ফুটাও মাঠটা বালা না। মানে আমরা যে আইতাছি, মানে আজকে তো মনে হয় 5-6 বছর ধরে এমনই চলতেছে। এবার স্কুলের ভিতরে এত পরিমাণে টিচার শর্ট পড়তাছে, মানে এনে ক্লাস হইব দূরের কথা, এনে ক্লাসই না, মানে টিচার এনে নাই তো কি ক্লাস হইতো? ওখানে আমরা কদিন পরে 6 মাস পরে মাধ্যমিক দিমু, 6 বা 7 মাস পরে আমরা মাধ্যমিক দিমু, ঠিক আছে? মানে ওখানে PT1 চলতেছে আমাদের এখানে, তো দুইজন টিচার নাই। এর আগে আমাদের তিন চারটা টিচার নেওয়া হয়ে গেছে গা। মানে আমরা কইলে আর কইব টিচার আমরা হইতো না, মানে আপনারা তো তোমরা পড়াশোনা করো না। যদি মার্কস যদি খারাপ হয় স্টুডেন্টরা তুলে কইব, সরকারে কইব যে আমাদের পড়াশোনা করি না, কিন্তু হেরা দেখে না যে আমাদের যে স্কুলের মধ্যে একটা টিচার নাই। একটা হাই স্কুল চলতে হইলে কিতা লাগে? একটা হাই স্কুল চলতে হইলে মিনিমাম পাঁচ থেকে ছয় জন বা সাত থেকে আট জন একটা টিচার লাগে। এই জায়গাতে আমরা স্কুলের মধ্যে উদা তিন চারজন টিচার দিয়ে একটা হাই স্কুল কেমনে চলে? আপনারা কোন?